ছোটো মাছ অনেক পছন্দ করলেও অনেকদিন পর পর খাওয়া হয়, কারণ কেটে বেছে পরিষ্কার করে রান্না করে খেতে অনেক সময় সাক্ষেপ। সোমবার এখন একদম নিয়ম করে শিব পূজা করা হয়। মেয়ের যত বাহানা তার বাবার কাছে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এই তো বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেছি আজকে বেশ অনেকটা আগে। মোটামুটি সকালে বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। এই যে এখন রান্নাবান্না বসিয়ে দিয়েই টুকটাক করে করে নিচ্ছি। কাজ তো আর শেষ হয় না। আর সকালবেলাটা এত বেশি ব্যস্ত থাকি, মনে হয় সময়ের সাথে পেরেই উঠি না। হয়তো আমি না, প্রতিটা গৃহিণী এমন। তো অনেক কিছুই রান্না হবে, সব কিছু কেটে ধুয়ে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আজকে ছোটো মাছ রান্না করা হবে। ছোটো মাছ বেশ ভালো লাগে, কিন্তু কেটে বেছে পরিষ্কার করে রান্না করে খেতে অনেক কষ্টের আর অনেক সময়ের ব্যাপার। তো যাই হোক, আজকে তো রান্না করা হবে, অনেক মজা করে রান্না করব। আজকে মূলত হাতে মেখে ছোটো মাছটা রান্না করব, কারণ একদম এত ছোটো মাছ ভাজি করে রান্না করতে গেলে মাছের কোনো অস্তিত্বই পাওয়া যায় না। পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে কালিজিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এখন দিয়ে দিলাম শাকটা, ব্যাস ঢেকে কিছু টাইম রেখে দেবো, তারপর ঢাকনা খুলে বাকিটা রান্না করে নেবো। ওই সাত আট মিনিটের মতো হলেই রান্না হয়ে যাবে। তো শুধু লবণটাই দিলাম, শাকে আমি হলুদ দেই না। কুমড়ো শাক, লাউ শাক বা পুঁই শাক এইগুলো যখন রান্না করা হয় অন্যান্য সবজির সাথে তখন অ্যাড করা হয়। তো এখন ছোটো মাছটা হাতে মেখে বসিয়ে দেবো। আমার কাছে মনে হয় হাতে মেখে যে কোনো রান্না অনেক সহজ, যেমন মাংস বা এরকম ছোটো মাছ। একটু বড় সাইজের মাছ হলে ভালো করে ভেজে নেই। তো দিয়ে দিলাম পরিমাণ মতো আলু, তারপর হলুদ, লবণ, তারপর এক চামচের মতো জিরা গুঁড়া, বেশি করে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্টটাও দিয়েছি। পরে ইচ্ছা করলে বেশি করে রসুন কুচিও দেওয়া যেতে পারে। খুব ভালো করে হাত দিয়ে মাখতে হবে, কারণ এই হাতে মাখা রান্নাগুলো হাত দিয়ে যত ভালো করে মাখা যায় খেতে তত ভালো লাগে। মানে রান্নার অর্ধেকটা মাখতে মাখতে হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম হলো একটা কুচি করে রাখা টমেটো কুচি আর সাত আটটার মতো কাঁচামরিচ কে ধুয়ে রাখা মাছটা। তো মাছ দেওয়ার পরে একদম আলতো হাতে মাখতে হবে, তা না হলে মাছটা একদম ভর্তা হয়ে যাবে। তো পরিমাণ মতো জল দেবো, মানে হাত দিয়ে ওই হাফ কাপের মতো, একদম যাতে রান্না হওয়ার পর মাখা মাখা থাকে। মেয়ে তো সকালবেলা উঠে আজকে বইটই নিয়ে বসে পড়েছে, তার পেন্সিল সবগুলো ভেঙে গেছে, তার জন্য এখন এই যে মন খারাপ হয়ে গেছে। মানে সবগুলো এখানে ওখানে দেখা যায় দেয়ালে দাগায় সবগুলো নষ্ট করে ফেলছে। কত কিছু যে নষ্ট করে, নষ্ট করে বলতে যে কোনো গাড়ি বা খেলনা ওইগুলো একদম ভেঙে টেঙে তারপর দেখে এর ভিতরে কি আছে। মূলত আমার কাছে তাই মনে হয়, জানতে চাই মূলত ভিতরে কি আছে। তো রান্না ডাল হয়ে গেছে, আর হলো শাক ভাজিটা নামিয়ে নিলাম। আজকে দাঁত ব্রাশ করার দায়িত্ব হলো আমার, ওর পাপার আজকে সময় নেই, এর জন্য খাবার খেতে বসে গিয়েছে, আর আমি এই ফাঁকে দাঁতটা ব্রাশ করে দিয়েছি। আমি তো দেখা যায় ভয়টয় দেখিয়ে তারপর একটু জোরে কথা বললেই চলে আসে। দেখা যায় পাঁচ ছয় মিনিটের ভিতরে করে দিতে পারি, কিন্তু ওর পাপা যখন দাঁত ব্রাশ করাতে নিয়ে যায় তিরিশ মিনিট চল্লিশ মিনিটও হয়ে যায়, শুধু বসেই থাকে, পাপা এটা কি ওটা কি এরকম বলতে থাকে।
মাছটাও রান্না হয়ে গেছে, যেমন রান্না করতে চেয়েছিলাম একদম মানে চচ্চড়ি বলা যায় ছোটো মাছের, ওরকম করেই করেছি। ডাল, শাকভাজি আর হলো মাছের চচ্চড়ি, এই হলো আজকে রান্না বান্না। তো রান্নাটা নাম নামিয়ে তারপর হলো কিচেনটা পরিষ্কার করে চলে যাব একদম স্নান করতে। একটুও দেরি করবো না, কারণ আজকে হলো সোমবার। সোমবারে তো একদম নিয়ম করে এখন শিব পূজা করি, উপবাস থেকেই পূজাটা দিই, পরে খাবার দাবার খাই আস্তে ধীরে। একটু দেরি হয়ে যায়, ওই সাড়ে এগারোটা বা বারোটাও বেজে যায়। তো স্নান করে আসছি। তন্না সোনাকেও স্নান টান করিয়ে একটু টিভি অন করে দিয়েছি, আর এই ফাঁকে আমি এখন পূজাটা করে নেব। ও থাকলে ভীষণ দুষ্টুমি করে, ওই দেখা যায় টিভিটা অন করে দিলে একটু চুপচাপ থাকে, তা না হলে একটা মিনিটও চুপচাপ থাকে না। তো চলুন পূজাটা দিয়ে নেই, কারণ ভীষণ ক্ষুধা লেগে গেছে, খাবারও খেতে হবে, দেরি হয়ে গেছে, প্রায় বারোটার মতন বেজে গিয়েছে। তো সবাই ঠাকুর দর্শন করে নাও। এই তো সবাই খুব খুব ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। Tata, bye bye.